যে এই স্যানিটারি ন্যাপকিনটা কি বিশেষ ধরনের একটা কাপড়ের দ্বারা তৈরি, যেটা স্টেরিলাইজ করা থাকে এবং যার মধ্যে তুলো থাকে। সেটা যে কোনো সময় আমাদের যেখান থেকে রক্ত বেরোয় সেটা সেন্সিটিভ হয়ে থাকে, ইভেন আমাদের হাত পা যদি কেটেও যায়।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন হোটেল শ্রদ্ধাঞ্জলি, ডায়মন্ড হারবার মেন রোড, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051। মহিলাদের বয়ঃসন্ধিকালীন পরিবর্তন কোনো সমস্যা, অসুখ বা ভয়ের কোনো বিষয় নয়। এদিন এমনই বিষয়ের উপর এক সচেতনতামূলক ক্যাম্প করা হলো দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের বি আর আম্বেদকর কলেজে এক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে।
কলেজে, বি আর আম্বেদকর কলেজে বাবুরচকের কিছু কিশোরী মেয়েদের নিয়ে, মূলত যারা মাইনরিটি কমিউনিটিতে রয়েছে, তাদের মধ্যে এখনও পর্যন্ত মেনস্ট্রুয়াল হাইজিন ব্যাপারটা অনেকটাই অশুচি বা অনেকটাই গোপনীয় ব্যাপার। তো সেক্ষেত্রে তাদের এই লজ্জা এবং মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে তাদের যে সঠিক ধারণা দেওয়া, সেটার জন্যই আজকে আমরা এসেছি। আমাদের ফুল টিম, আমাদের সম্মানীয় কৃষ্ণেন্দু স্যার, যিনি আমাদের স্কুল ইন্সপেক্টর, এবং অলোকেশ স্যার এবং আমাদের তরুণবাবু, আমাদের ফুল টিম এসে আমরা এই প্রোগ্রামটা করেছি। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পুরো কুলতলি ব্লকে যাতে প্রত্যেকটি কিশোরী মেয়ে মেনস্ট্রুয়াল হাইজিনটা খুব ভালো করে মেনটেন করে এবং স্যানিটারি প্যাড তারা ইউজ করে এবং সোসাইটির কাছে তারা এই বার্তাটা দেয় যে মাসিক হওয়াটা কোনো লজ্জার বিষয় নয়, এটা গর্বের বিষয় এবং আগামী দিনে তারা মা হওয়ার জন্যই কিন্তু একটি মেয়ের মাসিক হচ্ছে।
এদিন প্রায় 50 জনেরও বেশি স্কুল পড়ুয়া ছাত্রীদের হাতে স্যানিটারি ন্যাপকিন তুলে দেন তারা। মূলত প্রত্যন্ত এলাকাতে এখনো মহিলাদের ঋতুকালীন সমস্যা গোপন করা হয়, আর তাই এবার সেই সব স্কুল পড়ুয়াদের এই ঋতুকালীন সমস্যার বিষয়ে অবগত করতে পৌঁছে গিয়েছিল একটি মেডিকেল টিম, যেখানে তাদেরকে বোঝানো হয়েছে মহিলাদের বয়ঃসন্ধিকালীন পরিবর্তন কোনো অসুখ, অসুবিধা বা অশুচি নয়।
এই প্রোগ্রামটা হয়েছে যাতে মেয়েরা ঋতুকালীন সমস্যা, মানে যেটাকে সমস্যা হিসেবে ধরা হয় গ্রামের মানুষদের পক্ষে, এই সমস্যাটা সমস্যা না মনে করে, একটা সাধারণ ব্যাপার। মানে যেমন আমরা খাই, ঘুমাই, শরীরে আমাদের যেমন দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত খাওয়া, জল খাওয়া, সেরকমই এটা একটা আমাদের শরীরের মানে সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
বরং এটি একটি শারীরিক গতিবিধি স্বাভাবিক নিয়ম। একটি মেয়ের গর্ভবতী হওয়ার একটি স্বাভাবিক পরিবর্তনই এই ঋতুকালীন পরিবর্তন বা ঋতুস্রাব। এদিন প্রায় 50 জনেরও বেশি মুসলিম মহিলাদের হাতে স্যানিটারি ন্যাপকিন তুলে দেওয়ার পাশাপাশি তাদের সচেতনতাও করা হয়।
ধরে লকডাউন এবং স্কুল বন্ধের জন্য এটা সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, এখানে স্কুল ছুটের সংখ্যা, আর্লি ম্যারেজের সংখ্যা ভীষণভাবে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। কিছুটা আমাদের কাছে খবর আসছে বা গ্রাসরুট লেভেলে যারা কাজ করছেন, কিছু ক্ষেত্রে চেষ্টা করে, পুলিশ প্রশাসনের সাথে চেষ্টা করেও রোধ করা ততটা সম্ভব হচ্ছে না, তলায় তলায় না জানিয়ে হয়ে যাচ্ছে। আমরা সারা বছর ধরে আমাদের টিম নিয়ে সুপর্ণা, অলোকেশ, তরুণবাবুকে সঙ্গে নিয়ে আমরা স্যানিটারি ন্যাপকিনে অ্যাওয়ারনেস ক্যাম্প করি। সেই সঙ্গে আমরা আর্লি ম্যারেজ এবং যে নারী পাচার যেটা হয় সেটাকে রোধ করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাই। আজকের আমাদের এই রকম প্রয়াস ছিল, এইটা সম্পূর্ণ মাইনরিটি কমিউনিটি কন্যাশ্রী মেয়েদের নিয়ে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প। এখানে কম বেশি 50 জন মেয়ে এসছে, তাদেরকে আমরা স্যানিটারি ন্যাপকিন অ্যাওয়ারনেসের সাথে সাথে তারা যাতে আর্লি ম্যারেজ রোধ করা যায় এবং স্যানিটারি ন্যাপকিন কিভাবে ব্যবহার করবে সেই সংক্রান্ত অ্যাওয়ারনেস করেছি এবং স্যানিটারি ন্যাপকিন আর সাবান তাদের হাতে তুলে দিয়েছি।
যাতে তারা আগামী দিনেও তাদের চারপাশে থাকা মানুষদের এই ভুল ধারণা থেকে মুক্ত করতে পারে।
থেকে মেয়েরা আমরা এসেছি এখানে জানতে যে বয়ঃসন্ধিকালীন যে ঋতু চক্রটা, ঋতুস্রাবটা হয় আমাদের, আমরা সেটাকে মানে ভয় পেতাম, আমরা জানতাম যে এটা একটা সমস্যা, কিন্তু আমরা এখানে এসে জানতে পারলাম যে এটা একটা সমস্যা নয়। এবং ঋতুস্রাব হওয়ার পর আমরা যেগুলো ব্যবহার করব এবং নিজেদেরকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং এগুলো এক একটা সমস্যা নয়, এই স্যানিটারি ন্যাপকিন আমরা ব্যবহার করব এবং আমরা কিছুটা হলেও ভয় থেকে দূর করলাম যে এটা কোনো সমস্যা নয়, এটা একটা বয়সের পর আমাদের হয় এবং এটা একটা সাধারণ দৈনন্দিন জীবনের ব্যাপার।
বোঝাতে পারে ঋতুস্রাব কোনো অসুখ বা অশুচি নয়। Bureau report, Bengal Press TV.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।